তুমি কি Aikyashree স্কলারশিপের জন্য আবেদন করেছো? তোমার Aikyashree Scholarship বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তুমি এর সলিউশন কী করে বের করবে? তো আজকের ভিডিওতে আমরা এমন কিছু বিষয় তুলে ধরবো যেখান থেকে তোমরা কিন্তু তোমাদের সলিউশন বের করতে পারো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অল করো। তো প্রথম পর্বে আমরা আলোচনা করব যে ভেরিফিকেশন রিলেটেড যাদের সমস্যা রয়েছে। তো যে সমস্ত স্টুডেন্টদের যারা অ্যাপ্লিকেশন করেছো এবং তোমাদের ইনস্টিটিউট লেভেল অর্থাৎ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের স্তরে কিন্তু তোমার ওখানে পেন্ডিং রয়েছে, এর জন্য তুমি কী করবে? এর জন্য তুমি তোমার সরাসরি যে ইনস্টিটিউট যে রয়েছে তার যে নোডাল টিচার রয়েছে তার সাথে তুমি যোগাযোগ করবে এবং দ্রুত তোমার অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করার কথা বলবে। এবং সেকেন্ড হচ্ছে কি, যাদের ডিস্ট্রিক্ট লেভেলে পেন্ডিং রয়েছে তোমরা কী করবে? তো এই বিষয়ে তোমরা সরাসরি ডিস্ট্রিক্ট অফিস অর্থাৎ ডোমাতে ভিজিট করতে পারো বা এসডিওতে ভিজিট করতে পারো। সেখানে তোমরা ভিজিট করে তোমাদের অ্যাপ্লিকেশন ভেরিফাইয়ের কথা বলতে পারো যাদের দীর্ঘদিন ধরে পেন্ডিং রয়েছে। অথচ তোমাদের Aikyashree স্কলারশিপের ওয়েবসাইটে কিন্তু এডুকেশনাল সুপারভাইজার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেখানে তোমরা গিয়ে তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে সুপারভাইজার নাম্বার রয়েছে সেখানে নিয়ে তোমরা কালেক্ট করে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা কল করতে পারো। এবং থার্ড যেটা স্টেপ রয়েছে, যেটা তাদের স্টেট লেভেলে পেন্ডিং রয়েছে, অর্থাৎ যারা এসভিএমসিএম বা এমসিএম স্কলারশিপ যারা অ্যাপ্লিকেশন করেছো এবং আমাদের স্টেট লেভেলে ভেরিফিকেশন রয়েছে, তোমরা কী করবে? এর জন্য তোমরা কিন্তু টোল ফ্রি যে নাম্বার রয়েছে এই স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, টোল ফ্রি নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারো, অথবা Aikyashree কানেক্ট বলে যে Aikyashree পোর্টালে একটা অপশান রয়েছে সেখানে গিয়ে তোমাদের একটা কমপ্লেন কিন্তু সেখানে রেজিস্টার করতে পারো। এবং অনেক স্টুডেন্টের কিন্তু একটা সমস্যা দেখা যায়, তাদের বিভিন্ন কারণের জন্য তাদের স্কলারশিপের ডিফেক্ট অথবা রিজেক্ট হয়ে যায়। এর জন্য তোমাদের কী করতে হবে? এর জন্য সংশ্লিষ্ট লেভেলে তোমাদের যোগাযোগ করতে হবে। যদি তোমাদের স্কুল থেকে যদি তোমাদের স্কলারশিপটা ডিফেক্ট করে থাকে তাহলে সেই স্কুলে বা ইনস্টিটিউট নোডাল টিচারের সাথে যোগাযোগ করতে হবে এবং সেটা ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকে ডিস্ট্রিক্টের নোডাল টিচারের সাথে যোগাযোগ করতে হবে এবং সেটা স্টেট লেভেল হতে স্টেট অফিসিয়ালদের সাথে যোগাযোগ করতে হবে, যেন টোল ফ্রি নাম্বার বা Aikyashree কানেক্ট পায় তোমরা ইমেল করতে পারো। এই করে তোমাদের কিন্তু স্কলারশিপের যে সমস্যাগুলো কিন্তু সমাধান পেতে পারো। তো আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য thanks for watching this video.